আকাশের নীলিমায় ডানা মেলার স্বপ্ন দেখেন না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। কিন্তু পাইলট হওয়ার সেই স্বপ্ন পূরণের জন্য কি কি যোগ্যতা লাগে তা কি আমরা সবাই জানি? একজন পাইলট হওয়ার পথটা যেমন রোমাঞ্চকর, তেমনি তা কঠোর পরিশ্রম, অধ্যাবসায় এবং নির্দিষ্ট যোগ্যতার উপর নির্ভরশীল। আজ আমরা বিশদভাবে আলোচনা করব পাইলট হতে গেলে ঠিক কি কি যোগ্যতা থাকা আবশ্যক, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে এর ভিন্নতা নিয়েও আমরা কথা বলবো। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। পাইলট হওয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল সঠিক একাডেমিক যোগ্যতা অর্জন করা। বিভিন্ন দেশ এবং ফ্লাইট একাডেমির নিয়মকানুন ভিন্ন হলেও কিছু মৌলিক যোগ্যতা প্রায় সবখানেই প্রযোজ্য। বাংলাদেশে পাইলট হওয়ার ক্ষেত্রে একাডেমিক কোয়ালিফিকেশনকে বেশ গুরুত্ব দেওয়া হয়। সাধারণত এসএসসি বা দশম শ্রেণীর পরীক্ষায় ভালো ফলাফল থাকা আবশ্যক। এর জন্য চারপাশের প্রায় প্রতিটি ফ্লাইট একাডেমি বা এয়ারলাইন্স ভালো গ্রেড প্রত্যাশা করে। উদাহরণস্বরূপ, বাংলাদেশে সাধারণত এসএসসি বা সমমানের পরীক্ষায় জিপিএ 4 চাওয়া হয়। এই ভালো ফলাফল আপনার মেধার একটি প্রাথমিক পরিচায়ক হিসেবে কাজ করে এবং ভবিষ্যতে উচ্চতর প্রশিক্ষণের জন্য আপনাকে যোগ্য করে তোলে। এসএসসির মতো এইচএসসি বা ইন্টারমিডিয়েট পরীক্ষায়ও ভালো ফলাফল থাকা জরুরি। বাংলাদেশে এই পর্যায়ে জিপিএ 4 চাওয়া হয়, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4 করে মোট জিপিএ 8 অর্জন করতে হবে। যদি আপনি বাংলাদেশের বাইরে কোনো একাডেমিতে পাইলট হতে চান, বিশেষ করে আমেরিকান, ইউরোপিয়ান, ফিলিপাইন বা অন্যান্য যে কোনো দেশের একাডেমিতে, তাহলে একাডেমিক যোগ্যতার ক্ষেত্রে কিছুটা ভিন্নতা দেখা যায়। বাইরের একাডেমিগুলোতে সাধারণত 5-এর মধ্যে 3.5 করে মোট 7 পয়েন্ট থাকলেই আপনি আবেদন করতে পারবেন। এটি তুলনামূলকভাবে বাংলাদেশের চেয়ে কিছুটা শিথিল হলেও ভালো ফলাফল সবখানেই অগ্রাধিকার পায়। পাইলট হওয়ার জন্য একাডেমিক যোগ্যতার পাশাপাশি আপনার শিক্ষাগত ব্যাকগ্রাউন্ডও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনি কোন দেশে প্রশিক্ষণ নিতে চাইছেন তার উপর নির্ভর করে। বাংলাদেশে যদি আপনি কোনো ফ্লাইং একাডেমিতে ভর্তি হতে চান, তাহলে সিভিল অ্যাভিয়েশন অথরিটির লাইসেন্স নেওয়ার নিয়মাবলীতে সরাসরি বলা আছে যে আপনার অবশ্যই বিজ্ঞান ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। এর কারণ হল পাইলটিংয়ের জন্য পদার্থবিজ্ঞান এবং গণিতের মৌলিক জ্ঞান অপরিহার্য। বিমানের উড্ডয়ন কৌশল, নেভিগেশন, আবহাওয়া বিজ্ঞান এবং অন্যান্য প্রযুক্তিগত বিষয় বোঝার জন্য এ দুটি বিষয় স্পষ্ট ধারণা থাকা অত্যন্ত জরুরি। যদি আপনার বিজ্ঞান ব্যাকগ্রাউন্ড না থাকে তবে হতাশ হওয়ার কিছুই নেই। আপনি এর সমমানের যে কোনো কোর্স যেমন জিইডি করে নিতে পারেন। জিইডি কোর্সে সাধারণত গণিত এবং পদার্থবিজ্ঞান অন্তর্ভুক্ত থাকে, যা পাইলটিংয়ের জন্য প্রয়োজনীয় মৌলিক জ্ঞান সরবরাহ করে। আপনি যদি বাণিজ্য বা মানবিক বিভাগের শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে জিইডি কোর্স সম্পন্ন করার পর বাংলাদেশে পাইলট হওয়ার জন্য আবেদন করতে পারবেন। বাংলাদেশের টেকনিক্যাল এডুকেশন বোর্ডের অধীনে আপনার যদি ডিপ্লোমা থাকে এবং সেই ডিপ্লোমা যদি ইঞ্জিনিয়ারিং ট্রেড অর্থাৎ গণিত ও পদার্থবিজ্ঞান সম্পর্কিত কোর্স থাকে, তাহলে আপনি পাইলট হওয়ার জন্য আবেদন করতে পারবেন। যেহেতু বাংলাদেশের নিয়মে বলা আছে বিজ্ঞান অথবা এর সমমানের কোনো কিছু, তাই ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা একটি বিজ্ঞান সমতুল্য যোগ্যতা হিসেবে বিবেচিত হয়। যদি আপনি দেশের বাইরে কোনো একাডেমিতে পাইলট হতে চান, বিশেষ করে আমেরিকান অথবা ইউরোপিয়ান কান্ট্রি, ফিলিপাইন বা অন্যান্য যে কোনো দেশে, তখন আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকা বাধ্যতামূলক নয়। এটি বাইরের দেশগুলোতে পাইলট হওয়ার প্রক্রিয়াকে কিছুটা সহজ করে তোলে এবং বিভিন্ন ক্ষেত্রের শিক্ষার্থীদের জন্য পাইলট হওয়ার সুযোগ উন্মুক্ত করে। পাইলটিংয়ের জন্য আবেদন করার আদর্শ সময় সাধারণত এইচএসসি বা ইন্টারমিডিয়েট পাশ করার পরেই। বেশিরভাগ শিক্ষার্থীরা এই সময়ই পাইলট হওয়ার স্বপ্ন পূরণ করতে চেষ্টা করেন। তবে পাইলটিং একটি দক্ষতা হয়, আপনি যে কোনো সময় পাইলট হতে পারবেন যখন আপনার পর্যাপ্ত অর্থ, সময় এবং সুযোগ থাকবে। এর মানে হল আপনি ব্যাচেলর ডিগ্রি, অনার্স, মাস্টার্স, এমনকি পিএইচডি করার পরেও এই পেশায় আসতে পারেন। অনেক পাইলট আছেন যারা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কোর্স অথবা অন্য যে কোনো পেশার উপর ব্যাচেলর ডিগ্রি সম্পন্ন করেছেন এবং পরবর্তীতে পাইলটিং কোর্স করে পাইলট হয়েছেন। উদাহরণস্বরূপ, একজন প্রকৌশলী বা চিকিৎসকও যদি পাইলট হওয়ার স্বপ্ন দেখেন, তিনি সেই স্বপ্ন পূরণ করতে পারেন। এর জন্য একাডেমিক গ্যাপ কোনো সমস্যা নয়। আপনার যদি এইচএসসি পাস বা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকে, তাহলে আপনি যে কোনো সময় পাইলট পেশায় চলে আসতে পারবেন এবং নির্ধারিত অ্যাপ্লিকেশন সিস্টেম ও একাডেমিক ফি অনুসরণ করতে পারবেন। যদিও এইচএসসির পরেই পাইলটিংয়ে আসা যায়, তবে চাকরির ক্ষেত্রে উচ্চতর ডিগ্রি যেমন অনার্স বা মাস্টার্স একটি বাড়তি সুবিধা এনে দিতে পারে। এর কারণ হল উচ্চতর ডিগ্রিধারীদের সাধারণত বিশ্লেষণাত্মক ক্ষমতা, সমস্যা সমাধানের দক্ষতা এবং সাধারণ জ্ঞান কিছুটা বেশি থাকে। এয়ারলাইন্সগুলো এমন পাইলটদের পছন্দ করে যারা কেবল বিমান চালাতে পারে না, বরং যাদের সামগ্রিক জ্ঞান এবং ব্যক্তিত্ব উন্নত। তাই যারা ব্যাচেলার বা মাস্টার্স করার পর পাইলটিং কোর্স করেন, তারা চাকরির বাজারে কিছুটা বাড়তি সুবিধা পান। যদিও বাংলাদেশে পাইলট হওয়ার জন্য বিজ্ঞান ব্যাকগ্রাউন্ড থাকা বাধ্যতামূলক, তবে গণিত এবং উচ্চতর গণিত নিয়ে কিছু ভুল ধারণা প্রচলিত আছে। প্রধান যে রিকোয়ারমেন্টস সেটি হচ্ছে আপনার বেসিক ম্যাথের ওপর জ্ঞান লাগবে, কারণ পাইলটিংয়ের বিভিন্ন কোর্সে ম্যাথের ওপর বিভিন্ন বিষয় থাকে। উড্ডয়ন গতিবিদ্যা, নেভিগেশন ক্যালকুলেশন, জ্বালানি ব্যবস্থাপনা এবং ফ্লাইট প্ল্যানিংয়ের মতো বিষয়গুলোতে গণিতের মৌলিক জ্ঞান অপরিহার্য। তবে আপনার উচ্চতর গণিত না থাকলেও সমস্যা নেই, অর্থাৎ হায়ার ম্যাথ থাকতেই হবে বা হায়ার ম্যাথ না থাকলে হওয়া যাবে না, এমন কোনো বাধ্যতামূলক নিয়ম নেই। আপনার ম্যাথ সম্পর্কে কিছু বেসিক ধারণা থাকলেই আপনি পাইলটিং পেশায় চলে আসতে পারবেন। একইভাবে পদার্থবিজ্ঞান সম্পর্কে কিছু বেসিক ধারণা থাকলেই হবে। এই মৌলিক জ্ঞানগুলো বিমানের কার্যপ্রণালী এবং উড্ডয়ন নীতি বুঝতে সাহায্য করবে। পাইলট হওয়ার জন্য সাধারণত দুটি প্রধান লাইসেন্স থাকে, প্রাইভেট পাইলট লাইসেন্স এবং commercial pilot licence. Private pilot licence, যদি আপনি শখের জন্য পাইলটিং করতে চান তাহলে প্রাইভেট পাইলট লাইসেন্স করতে পারেন। এটি আপনি যে কোনো সময় করতে পারবেন যখন আপনার পর্যাপ্ত অর্থ, সময় এবং সুযোগ থাকবে। এমনকি অনার্স, মাস্টার্স, পিএইচডি করার পরেও এটি সম্ভব। যদি আপনি নিজের একটি প্রাইভেট এয়ারপ্লেন কিনতে চান এবং শুধুমাত্র নিজের ব্যবহারের জন্য বিমান চালাতে চান, তাহলে এই লাইসেন্সটি নিতে পারেন। শখের জন্য পাইলটিংয়ের জন্য রিকোয়ারমেন্টস খুবই কম। আপনার এসএসসি বা সমমানের শিক্ষা থাকলেই হবে। অর্থাৎ এসএসসি থাকলে যে কোনো বয়সে আপনি প্রাইভেট পাইলট লাইসেন্স নিতে পারবেন, সেটার কোনো সমস্যা নেই। অনেক ধনী ব্যক্তি আছেন যারা চাকরি করার পরিবর্তে নিছকই শখের বশে বিমান চালানোর জন্য এই লাইসেন্সটি অর্জন করেন। commercial pilot লাইসেন্স। পেশাদার পাইলট হওয়ার জন্য কমার্শিয়াল পাইলট লাইসেন্স অর্জন করতে হয়। এর জন্য এসএসসি পাশের পর ক্লাস 12 এডুকেশন আর ইকুইভ্যালেন্ট অথবা এইচএসসি পাশ করা বাধ্যতামূলক। সাধারণত এইচএসসি পাশের পরেই পাইলট পেশায় আসা সবচেয়ে বেশি যুক্তিযুক্ত বলে পরামর্শ দেওয়া হয়। এটি আপনার সময় এবং অর্থ দুটোই সাশ্রয় করবে, কারণ উচ্চতর ডিগ্রির জন্য পড়াশোনা করে আবার পাইলটিং কোর্স করতে অনেক বেশি সময় ও অর্থ ব্যয় হবে। পাইলট হওয়ার জন্য শুধু একাডেমিক যোগ্যতা আর শিক্ষাগত ব্যাকগ্রাউন্ড যথেষ্ট নয়, আরও কিছু বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে অন্যতম হল পাইলটদের অত্যন্ত কঠোর শারীরিক ও মানসিক সুস্থতার মানদণ্ড পূরণ করতে হয়। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং নির্দিষ্ট শারীরিক সক্ষমতা থাকা আবশ্যক। নির্ভুল দৃষ্টিশক্তি, স্পষ্ট শ্রবণ শক্তি এবং মানসিক দৃঢ়তা এই পেশায় অত্যন্ত জরুরি। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হল ভাষা দক্ষতা। বিমান চলাচল একটি আন্তর্জাতিক পেশা হওয়ায় যোগাযোগ মূলত ইংরেজিতেই হয়, তাই ইংরেজি ভাষায় সাবলীলতা অপরিহার্য। আইএলটিএসের মতো পরীক্ষায় ভালো স্কোর থাকা এই ক্ষেত্রে সহায়ক হতে পারে। পাইলট হওয়ার ক্ষেত্রে অর্থনৈতিক সচ্ছলতা একটি বড় ফ্যাক্টর। পাইলট হওয়ার প্রশিক্ষণ অত্যন্ত ব্যয়বহুল। কোর্স ফি, জীবনযাত্রার খরচ এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ মিলিয়ে একটি মোটা অঙ্কের অর্থের প্রয়োজন হয়। এছাড়াও দৃঢ় সংকল্প ও অধ্যবসায় এই পেশার জন্য অপরিহার্য। পাইলট হওয়ার পথটি কঠিন এবং দীর্ঘ। এর জন্য দৃঢ় সংকল্প, অধ্যবসায় এবং শেখার আগ্রহ অত্যন্ত জরুরি। কঠোর প্রশিক্ষণ এবং পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়, যা মানসিক চাপ তৈরি করতে পারে। তবে আপনার যদি এইচএসসি পাশ করার পর পড়াশোনার মাঝে কোনো স্টাডি গ্যাপ থাকে, তবে পাইলট হওয়ার ক্ষেত্রে তা কোনো সমস্যা নয়। আপনি যখনই প্রস্তুতি নিতে পারবেন এবং আর্থিক সামর্থ্য হবে, তখনই পাইলটিং পেশায় আসার সুযোগ থাকবে।